Assalamualaikum, welcome back to my channel. সুপ্রিয় ভিউয়ার্স হল, আশা করি আপনারা সব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। তো বরাবরের মতন আবারও আরেকটা গার্ডেনের ভিডিও নিয়ে আইলাম, ইনশাল্লাহ আপনার কাছে ভালো লাগবো। তো আজকে আমি আপনারা লগে একটু শেয়ার করব। মানে আমি খুবই খুশি, খুবই মানে গার্ডেনও যদি শখর গাছ লাগাইয়া যদি বালা ফসল হয়, তবে খুব ভালো লাগে। তো সব ফসল যে ওই তৈব এমন কোনো কথা নাই, রিজেক থাকলে হয় শখ করে গাছ লাগাইয়া। তো গাছ লাগানোর পরে কিন্তু অনেক গাছ নষ্ট হয়, মানে সব গাছও আসলে বালা ফসল হয় না। এই বছর আমার কিছু গাছ আমার নষ্ট হয়েছে, মানে মারা গেছে। ইনশাল্লাহ আগামীতে সুযোগ পাইলে, মানে সময়ে আসলে সব কিছু শেয়ার করতাম পারি না। কিছু গাছ আমার মারা গেছে এই বছর। আমি অনেক গাছ, অনেক শখর গাছ লাগাইছিলাম, কিন্তু বেশি ঠান্ডার লাগি গাছগুলা মারা গেছে। আর একটু শেয়ার করবো আপনারা লগে আগামীতে। তো আজকে আমি আপনার সামনে লইয়া আইছি, মানে আমি আশা করছি না যে এরকম ফসল হইব। আর খুব আমি কোনো যত্ন করছি না, ভাবছি না যে এই বছর মিষ্টি কুমড়া আমার হইব। মানে গাছগুলা তেমন যত্ন করছি না, যেহেতু আমার গার্ডেনও কাম করাইছিলাম, কাম করানোর ফলে অনেক জায়গা মানে নষ্ট হয়েছে, বালা জায়গা। তো লাস্ট ইয়ার আমার অনেক বড় বড় মিষ্টি কুমড়া হয়েছিল, মানে খুবই সুস্বাদু। যারারে দিছিলাম আমি, যারা যারারে দিছি তারা খাইয়া অনেকে কইছেন যে খুবই মজার মিষ্টি কুমড়া। তো আমার আসলে এই মিষ্টি কুমড়ার গাছগুলা আমি প্রথম আপনার লগে শেয়ার করছিলাম, আমি মাটির মধ্যে ডাইরেক্ট রোপণ করছিলাম। তো ও রোপণ করাতে গাছগুলা হইছে, এরপরে আর কোনো আমি ভিডিও দিছি না, ভাবছি না যে মিষ্টি কুমড়া ধরবো। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর মাল্টি কালার, মানে আমি মিক্স আমি বীজ রোপণ করছিলাম, মানে মিক্স করাইল, মানে সব কিছু এখানেও আছিল কয়েক জাতর লাউর বীজ। আমি টেস্কো থাকি লাউ আনছিলাম, আইনা খাইয়া রাখছিলাম বীজ।
তো আমি রোপণ করছি, মানে জানলাম না কোনটা কোন জাতর, তো ওরকম আমি রোপণ করছিলাম। তো আলহামদুলিল্লাহ, দেখি যে অনেকগুলা লাউ আইছে। ভাবলাম যে খুব ঠান্ডা পড়ি যাব, তো এই জন্য আর কি আমি লাউগুলারে হারভেস্ট করলাম, মিষ্টি কুমড়া। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর মিষ্টি কুমড়া আইছে। আরও কিছু কচি রইছে, আশা রাখি এগুলোও বাঁচবো। অনেকগুলা মারা গেছে কিন্তু, আর ভিডিও আমি বানাইতেও পারছি না মিষ্টি কুমড়ার গাছর। ভাবলাম যে একসাথে harvesting আপনারার লগে শেয়ার করি। মানে আমি খুবই খুশি যে অত সুন্দর আইছে গাছগুলা, গাছগুলার মধ্যে মিষ্টি কুমড়া। তো আপনারা যারা গার্ডেনিং ভালা পাইন, আশা করি তাদের কাছে ভালা লাগবো। আর আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করইন, কমেন্টের কারণে কিন্তু আরও ভিডিও বানাইতে আগ্রহী জাগে। তো আশা করি আজকে যে আমি এই মিষ্টি কুমড়া হারভেস্ট করলাম, আপনারার কাছে অবশ্যই ভালা লাগবো। আপনারাও ট্রাই করবা যে আমরা কিনা আনি যে মিষ্টি কুমড়া শপ থাকি, ওগুলা থাকি বিচি রাখিয়া আপনারা গার্ডেনও রোপণ করলে অবশ্য আপনারার গাছেও ওরকম আমার মতন আপনারার গাছেও ধরবো। কোনো বেশি যত্ন লাগে না, জাস্ট গাছগুলো একটু বড় হয়ে গেলে এমনিতেই লত বাইয়া বাইয়া ধরবো। আর মাঝে মধ্যে কিন্তু খানি কিছু দেওয়া লাগবো। আমি জাস্ট অনিয়ন খোসার পানি, যে খানিগুলো আমি আমার বাংলা লাউর গাছত দিছি বা অন্যান্য গাছত দিছি, মাঝে মধ্যে আমি দিতাম আমার ও গাছগুলাত। আর জোরো এর মধ্যে একবারে মাটি আছিল না। মিষ্টি কুমড়া আমি হারভেস্ট করলাম। আর এন্ডেদি দেখবা যে আমি বাংলাদেশি মিষ্টি কুমড়ার গাছ রোপণ করছিলাম লাস্টে দি। তো এখন যেহেতু ঠান্ডা আইছে, আর কোনো লাউ আইবার কোনো সম্ভাবনা নাই, আর আমি যত্নও করতাম পারছি না এগুলাত, আসলে সামারও একবারে টাইম করতাম পারছি না। তো এখন আমি মিষ্টি কুমড়ার পাতাগুলা, আগাগুলা আমি তুলমু। তো আশা করি যে আজকের আমার ভিডিও যদি আপনার কাছে সামান্যতম ভালা লাগে, please like, comment, share করতে ভুলবা না। নতুন যারা আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব কইরা আমার পাশে থাকবা। তো এই পাতাগুলা দিয়া আমি আমরা সিলটি যে শুটকি শিরা ওটা বানাইমু। কিছু বাত্ত শাকও আমি তুলছি, শুটকির শিরার মধ্যে কিন্তু দিলে খুবই ভালা লাগে। তো এখন আমি আপনার কাছ থাকি বিদায় নিমু। আপনারা সব ভালা থাকবা, সুস্থ থাকবা। কথা হইব আগামী অন্য কোনো ভিডিওত। আল্লাহ হাফেজ।